কি ব্যাপার, এত সাহায্য কেন?
বিয়ে বাড়ি যাবো না?
বিয়ে বাড়ি?
হুম,
সেটা আবার কি?
বিয়ে বাড়ি যাবো, আর সেটা আবার কি?
বিয়ে বাড়ি?
হ্যাঁ
বিয়ে খেতে?
হ্যাঁ, বিয়ে খেতে যাবো।
বাবা, এক মুঠো খাওয়ার জন্য এত সাজতে হবে?
তো সাজতে হবে না তো? বিয়ে বাড়ি কি সেজে গুজে যায় না এমনি যায়? নাইটিটা পরে চলে যায়।
বাবা রে বাবা, তাই বলে এত সাজা?
সেজেছে কোথায়? হুম, এখনো তো সাজিনি, এখনো তো সাজিনি।
হ্যাঁ, বাবরে বাবা, এখনো নাকি সাজিনি,
না,
দেখে মনে হচ্ছে তাই।
এখনো তো সাজিনি।
তা বিয়ে বাড়ি যাচ্ছ, তা বিয়ে করে কেন জানো?
হ্যাঁ, কেন ওইসব করার জন্য তো বিয়ে করে।
না না না, বিয়ে করে কেন বলো?
কেন ওইসব করার জন্য তো বিয়ে।
ওইসব করার জন্য?
হ্যাঁ,
কি সব
কেন ওই
কি সব কি সব
কেন ভুল বলছো? তো আমি তো বললাম।
বিয়ে লোক ওইসব করার জন্য করে?
হ্যাঁ,
না না, তুমি জানো না।
ওইসব করার জন্য বিয়ে করে না তো কি করার জন্য বিয়ে করে?
কেন? দুজন দুজনের বন্ধু হবে, দুজন দুজন একসাথে থাকবে, সেই জন্য। শুধু ওইসব?
তাহলে তো বিয়ে না করেও তো এমনিতে বন্ধু হয়ে থাকতে পারে।
তা বিয়ে না করেও তো ওইসব করতে পারে।
হ্যালো বন্ধুরা, তোমরা বিয়ে কি করে?
বলো বলো, হ্যালো বন্ধুরা, নাও
হ্যালো বন্ধুরা, বিয়ে কেন করে সেটা যদি আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে কমেন্ট করে বলো। আর
নাও
হ্যালো বন্ধুরা, বিয়ে কেন করে যেটা আপনাদের যদি জানানো থাকে,
নাও,
হ্যালো বন্ধুরা, আপনাদের যদি জানা থাকে বিয়ে কেন করে তাহলে কমেন্ট করে কমেন্ট করে বলো।
হুম।
হ্যালো বন্ধুরা, আপনাদের যদি জানা থাকে যে বিয়ে কেন করে তাহলে কমেন্ট করে বলো।
দেখো গাইস, খাসির মাংস এনেছিলাম, রান্না করতে বলেছিলাম, আর রাতের খাবার দিয়েছে দেখো ফ্যান ভাত। দেখো দেখো, আর হাসিটা দেখো, খাসির মাংসের বদলে ফ্যান ভাত, ভাবা যায়?
কতটা তফাৎ।